আজকে আলোচনা করব মেষ রাশির হচ্ছে আগামী 5 বছর কেমন যাবে, 2025 থেকে 2030 অবধি কেমন যাবে। আমরা 5 বছরে অনেকে অনেক রকম প্ল্যান করি, নানা রকম জিনিস ভেবে ভাবনা চিন্তা করি যে আগামী 5 বছর আমরা চাকরি করব কি business স্টার্ট করব, বা আগামী 5 বছর আমরা অনেক কিছু প্ল্যান করে থাকি। সেই আগামী 5 বছর নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব যে আগামী 5 বছর আপনার কেমন থাকবে মেষ রাশির। প্রথমেই হচ্ছে জেনে নেব যে গ্রহগুলো এখন কে কোথায় বসে আছে। প্রথমে বৃহস্পতি দেব হচ্ছে বসে আছে আপনার সেকেন্ড হাউসে, 12 হাউসে বসে আছে রাহুদেব, আর আপনার 11 হাউসে শনি, আর আপনার কেতুদেব বসে আছে হচ্ছে 6 হাউসে। মোটামুটি হচ্ছে আমাদের একটা ঘরে স্টে করে বেশি দিন হচ্ছে বৃহস্পতি, রাহু, কেতু আর শনি। এরাই হচ্ছে একটা ঘরে চেঞ্জ মানে অনেক দিন ধরে বসে থাকে, আর এরাই কিন্তু আমাদের লাইফে কিন্তু বেশি এফেক্ট ফেলে। অন্যান্য গ্রহগুলো হচ্ছে 1 মাস, 15 দিন, 45 দিন বা চন্দ্র হচ্ছে 1.75 দিন এরকম করে থাকে এক একজন, কিন্তু এর 4টি প্ল্যানেট হচ্ছে আমাদের লাইফে বেশি কিন্তু গুরুত্বপূর্ণ আর বেশি কিন্তু এফেক্ট ফেলে। কেননা আমাদের এক একটা রাশিতে কিন্তু কেউ 1 বছর, কেউ 1.5 বছর বা কেউ 2.5 বছর করে কিন্তু অবস্থান করে, তাই এদের গুরুত্ব কিন্তু আমাদের লাইফে অনেক। তাই হচ্ছে আজকে আলোচনা করব প্রথম 5 বছর, এই যে 2025 থেকে 2030 কেমন যাবে আমাদের লাইফ। প্রথমেই কিন্তু আলোচনা করব রাহুদেবকে নিয়ে। রাহুদেব কিন্তু এখন আমরা 10 হাউসে, মোটামুটি 12 হাউসে বসে আছে। মে 2025 অবধি রাহু কিন্তু এখানেই থাকবে। তারপর মে 2025-এর পর রাহু কিন্তু আপনার কুম্ভ রাশিতে কিন্তু আসবে। তারপর 11 হাউসে আসবে। 11 হাউসে এলে কিন্তু আপনার সাডেন ইনকামের গ্রোথ কিন্তু এই টাইমে বাড়বে। সাডেন ইনকাম এই টাইমে, তারপর হচ্ছে প্রচুর ইনকাম এই টাইমে বাড়বে, প্রফিট হবে এই টাইমে। তারপর হচ্ছে শর্টকাট ইনকাম এটা থাকবে, কেন 18 বছর পর কিন্তু আপনার 11 হাউস আসবে, তাই এই টাইমটা কিন্তু খুব ভালো, 1.5 বছর অবধি থাকবে। মে 2025 থেকে 2026-এ ইনকাম হবে। সম্পত্তি ফেঁসে আছে যদি কোথাও এই টাইমে এরকম থাকে যে আপনার কোথাও সম্পত্তি ফেঁসে আছে, সেই সম্পত্তি কিন্তু আপনি পেয়ে যাবেন, প্রফিট হবে আপনার লাইফে। কোনো আত্মীয় বা পিতার দ্বারা লাভ এই টাইমে কিন্তু হবার চান্স আছে যখন আপনার 11 হাউসে কিন্তু আসবে। 1.5 বছর যেখানে হাত দেবেন, এই 1.5টা বছর যখন 11 হাউসে আপনার রাহুদেব আসবে, এই 1.5 বছর যেখানে হাত দেবেন সেখান থেকে কিন্তু আপনি লাভ বের করে নেবেন, মানে লোহাতে হাত দেবে সেটা কিন্তু সোনা পরিণত হবে, এরকম একটা টাইম কিন্তু দেখা যাচ্ছে। রাহু 11 হাউসে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো। কেতু হচ্ছে আপনার পঞ্চম হাউসে আছে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা লাভ, তারপর হচ্ছে কেতুদেব আপনার পঞ্চম হাউসে আসবে। তাই এই পঞ্চম হাউস থেকে কিন্তু আমরা lovelife, পড়াশোনা, লাভ রিলেশন, তারপর ডিস্যাটিসফ্যাকশান, এই সব কিছু কিন্তু মোটামুটি দেখে থাকি। কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে কেতুদেব পঞ্চম হাউসে থাকার জন্য ডিস্যাটিসফ্যাকশান নিয়ে কিন্তু এই টাইমে আসবে। মে মাস 2025 থেকে ডিসেম্বরে 2026 যাদেরই হচ্ছে এই টাইমে লাভার থাকবে, এই টাইমে কিন্তু লাভ লাইফের সমস্যা কিন্তু একটা দেখা দিচ্ছে। এই টাইমে পঞ্চম হাউসে কেতু থাকবে, তাই লাভ রিলেশনে যার সাথে বসে সাথ সাথেই ডিস্যাটিসফ্যাকশান দেয় কেতুদেব। তাই আপনার পঞ্চম হাউসে আসবে, পঞ্চম হাউসের ক্ষেত্রেই হচ্ছে ডিস্যাটিসফ্যাকশান দেবে, পড়াশোনার ক্ষেত্রে দিক বা লাভ লাইফের ক্ষেত্রে দিক, এরকম একটা সমস্যা কিন্তু দেখা দেবে 2025-এ মে 2025 থেকে ডিসেম্বর 2026-এ, যখন হচ্ছে পঞ্চম হাউসে কেতুদেব ঢুকবে। রাহু যখন আমরা 10 হাউসে আসবে, 10 হাউস কিন্তু আমাদের কেরিয়ার পরিবর্তন কিন্তু তখন আপনার আসবেই, সেটা জায়গার পরিবর্তন হোক, স্থানের পরিবর্তন হোক বা কাজের পরিবর্তন, এইটা হচ্ছে যে কোনোভাবেই হচ্ছে আপনার পরিবর্তন আসবে। সেটা ডিসেম্বর 2026 থেকে জুন 2028-এর মধ্যে আপনার কিন্তু একটা লাইফে বড় পরিবর্তন আসার কিন্তু যোগ আছে। যারা হয়তো বাইরে যেতে চাইছেন তারা বাইরে যাওয়ার সুযোগও এই টাইমে পেতে পারেন হয়তো রাহুদেবের জন্য, বা কর্মস্থান চেঞ্জ করতে চাইছেন তারা কর্মস্থানও এই টাইমে চেঞ্জ করতে পারেন। মানে এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু চেঞ্জ হবে, যেটা হয়তো একটা জায়গায় বসতেন সেই একই অফিসে অন্য একটা জায়গা চেঞ্জ হলো বা কেবিনে চলে গেলেন, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে আসছে। কেন 10 হাউসে কিন্তু রাহুদেব যখন আসে খুব পরিবর্তনের কিন্তু একটা যোগ কিন্তু এই টাইমে আসে, কেরিয়ারে পরিবর্তন হবেই, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে থাকে। রাহু যখন আপনার 9 হাউসে প্রবেশ করবে জুন 2028 থেকে, আপনার বাবার সাথে কিন্তু একটু তালমেল ঠিক থাকবে না, বাবার সাথে কিন্তু একটু সমস্যা হবে, সেটা আপনার এরকম একটা সমস্যা দেখা যাচ্ছে। তারপর কিন্তু আপনার বাবার স্বাস্থ্যেরও এই টাইমে একটা প্রবলেম দেখা যাবে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে এই টাইমে বাবার সাথে, মানে এরকম একটা কম প্রবলেম কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে যখন রাহুদেব হচ্ছে 9 হাউসে প্রবেশ করবে। 9 হাউস থেকে আমরা ভাগ্য আর পিতাটার জায়গা বা ধর্ম এই সব জিনিসগুলো দেখে থাকি। তাই রাহু যখন 9 হাউসে ঢুকবে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি করবে বা বাবার সাথে সমস্যা সৃষ্টি করাবে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার শনিকে নিয়ে আলোচনা করবো। শনিও কিন্তু আমাদের একটা ঘরে কিন্তু 2.5 বছর স্টে করে, তাই শনি কিন্তু আমাদের লাইফে প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট। তাই শনিদেবী 5 বছরে আমাদের কি ফল দেবে সেটা নিয়েও আলোচনা করব। আপনার এখন অলরেডি 11 হাউসে শনিদেব বসে আছে, 12 হাউসে আসবে 29শে মার্চ 2025-এ। শনির 7.5 কিন্তু আমরা এবার শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি 2028 অবধি আপনার হচ্ছে সাড়ে সাতি চলবে। এই টাইমে কিন্তু আপনার বিদেশ যাত্রাও করাতে পারে 2028-এ ফেব্রুয়ারি। তারপর 29শে মার্চ থেকে ফেব্রুয়ারি 2028 অবধি হাত ধরে কেউ আপনাকে বাইরে নিয়ে যাবে, এরকম একটা হবে। হয়তো আপনি যেতে চাইছেন না, কিন্তু কে যেন আপনাকে হাত ধরে বাইরে নিয়ে যাবে, আপনি ক্লান্ত হয়ে যাবেন, মানে এত আপনাকে কাজ থাকবে, আপনি এই টাইমে ক্লান্ত হয়ে যাবেন, কাজ করবেন, বাইরে যাবেন, কিন্তু খরচার কন্ট্রোল কিন্তু এই টাইমে করতে হবে। মানে প্রচুর পরিমাণে একটা বেড়ানোর যোগ আছে বা কাজের সূত্রে বাইরে যাক, এইরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। কেননা 12 হাউসে যখনই শনিদেব আসে, সেটা হচ্ছে আমাদের travel এর একটা ট্রাভেলিংয়ের ঘর, তারপর হচ্ছে খরচার ঘর, তারপর সেটা স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু হতে পারে খরচাটা, মানে খরচা কিন্তু এই টাইমের একটা দেখা যাচ্ছে যখন শনিদেব হচ্ছে 12 হাউসে প্রবেশ করবে, সেটা মনেও, তারপর মনের দিক দিয়ে একটু আপনি ক্লান্ত হতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই টাইমে খরচাটা বেশি দেখা যাচ্ছে, লং travel এটা হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, এই টেন্ডেন্সিটা দেখা যাচ্ছে 12 হাউসে যখনই হচ্ছে শনিদেব প্রবেশ করবে। তারপর শনিদেব হচ্ছে আপনার ফার্স্ট হাউসে আসবে ফেব্রুয়ারি 2028-এ, নিজের রাশিতে আসবে, নিজের মানে আপনার নিজের রাশিতে মেষ রাশির ওপর প্রবেশ করবে। 30 বছর পর কিন্তু আপনার রাশিতে প্রবেশ করছে। তাই এই টাইমে আপনার কিন্তু একটু ওভার থিঙ্কিং, চিন্তা থেকে বাঁচতে হবে, কারণ এটা এই টাইমে আপনাকে একবার ওভার থিঙ্কিং, চিন্তা এই টাইমে কিন্তু দেবে। 2028 থেকে 2029 এই টাইমে কিন্তু আপনি প্রচণ্ড ম্যাচুরিটি লেভেল পাবেন। তারপর কোনো মেয়ের সাথে যদি আপনার এই টাইমে অ্যাফেয়ার থাকে এই পিরিয়ডের মধ্যে 2028 থেকে 2029, এই টাইমে কিন্তু প্রেম করলে খুব ভেবে চিন্তে করা উচিত, নাহলে কিন্তু ফেঁসে যাওয়া যেতে পারেন বা কোনো বড় রকম সমস্যা কিন্তু এইটাকে মেয়ে ঘটিত কেসে কিন্তু ফেঁসে যেতে পারেন। সব কিছু কিন্তু এই টাইমে আপনার পরিবর্তন আসবে। ওভার থিঙ্কিং হতে পারে, অ্যাফেয়ার থেকে কিন্তু কোনো প্রবলেম হতে পারে, কোনো রাজনীতির এই টাইমে হতে পারে আপনার সাথে, ছোট কোনো কথায় কিন্তু এই টাইমে দোষ ধরতে পারেন, চিন্তা যেন না হয় এরকম একটা সিচুয়েশন হতে পারে। বিবাহিত জীবনে খেয়াল রাখতে হবে, সমস্যা হতে পারে কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে এই টাইম পিরিয়ডের মধ্যে। এই জিনিসগুলো হচ্ছে কিন্তু সবই নোট করার বিষয়। ছোট ছোট পয়েন্টগুলো বা ছোট ছোট ডেটগুলো কিন্তু নোট করতে হবে, নাহলে কিন্তু এগুলো পরবর্তীকালে আপনি ভুলে যাবেন। তারপর বৃহস্পতি যে হচ্ছে আপনার থার্ড হাউসে আসবে মে 2025-এ, তারপর থাকবে মে 2026 অবধি। এই টাইমে যারা হায়ার education করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো, মেষ রাশি খুব ভালো এই টাইমে হায়ার education হবে। পিতার ব্যবসা কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। বৃহস্পতি 11 হাউসে দৃষ্টি পড়বে, তার জন্য এই টাইমে কিন্তু লাভ হওয়ার একটা কিন্তু চান্স প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে। এই টাইমে হচ্ছে সাপোর্ট পাবেন সবার কাছ থেকে, ইনকামে কিন্তু গ্রোথ হবে, গেইন করবেন এই টাইমে। তারপর বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে আসবে মে 2026 থেকে মে 2027, এই টাইমটাও কিন্তু আপনার মোটামুটি ভালো যাবে।
ফোর্থ হাউসও কিন্তু আমাদের সুখ শান্তি, মাতার ঘর, তারপর হচ্ছে প্রপার্টি, এইসব নানা রকম সুখ, বিশেষ করে সুখের ঘর। এই টাইমটা কিন্তু আমরা খুব লাইফ হ্যাপিনেস এই টাইমে থাকবে মে 2026 থেকে মে 2027। তারপর সব গ্রহ এই টাইমের দিক দিয়ে কিন্তু এই টাইমে ভালো যাবে। তা এই টাইম পিরিয়ডের মধ্যে আপনি প্রচুর নেম ফেম করবেন, তারপর উচ্চ পদ প্রাপ্তি করবেন, সুখ এই টাইমে পাবেন, ইচ্ছাপূর্তি যদি কোনো থাকে সেটা হতে পারে। সেটা 26 থেকে 27 এই সালটার মধ্যে কিন্তু আপনার ভালো যাবে। এই টাইম পিরিয়ডটা মেষ রাশির জন্য খুব ভালো হবে, বড় পরিবর্তন আসবে। 27শে মে হচ্ছে সন্তান পক্ষ, মাইন্ড, সন্তান পক্ষের হচ্ছে মাইন্ড কিন্তু এই টাইমে খুব ভালো হয়ে যাবে, সন্তানের এই টাইমে খুব ভালো পারফরমেন্স দেবে, অর্থনীতি এই টাইমে ভালো হবে 27শে মে থেকে, মানে 27শে মে মাসের পর থেকে হচ্ছে 2027-এর মে মাসের পর থেকে সন্তানের মাইন্ডও খুব ভালো হবে, তারপর অর্থনীতি কিন্তু এই টাইমে আপনার খুব ভালো হয়ে যাবে। মোটামুটি 2025 থেকে 2030 এই 5 বছর আলোচনা করলাম যে গ্রহগুলো আমাদের সব থেকে ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে। ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কি এমন উপায় করবে সেই উপায়গুলো করলে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে শনির সাড়ে সাতি আপনার শুরু হয়ে যাবে, তাই শনির বীজ মন্ত্র করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, আর বুধের বীজ মন্ত্র। এই উপায়গুলো করলে দেখবেন আপনার 5 বছরে যে কোনো সমস্যা বা ছোট ছোট প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। এবার কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগলো। ভিডিও আজকে এখানেই কিন্তু শেষ করব।